বাধ্য হব।
ছাত্র
যদি এই সরকারের বোধোদয় না হয়, এই সরকার যদি তার পরিচয় ভুলে যায়, তাহলে আমরা জুলাই যোদ্ধারা তাদের পরিচয় স্মরণ করে দিতে বাধ্য হব।
প্রশাসনের উপর যে
এবং
হচ্ছে একটা
আগামী সোমবার।
অবিলম্বে আমরা আজকের এই সংবাদ সম্মেলন অবশ্যই ডক্টর ইউনূসের দরবারে যাবে, যেতে হবে, দেশবাসীর কাছে যাবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলদের কাছে যাবে।
যে যে আইনি লড়াই অনিবার্য, প্রার্থী ছাত্র সংগঠনগুলো যখন স্বচ্ছতা বাইরে থাকে সংগঠনগুলো চান
আমরা আপনাদেরকে লক্ষ্য করে বলছি, অন্তর্বর্তীকালীন সরকার আপনাকে বলছি, এই সংবাদ সম্মেলনের পর
তাদের আনুগত্য বিবেচিত হয়। এই যে প্রশাসন
সচিবালয় থেকে ফ্যাসিবাদের সকল আমলাদেরকে উৎখাত করার জন্য যদি আপনারা যথাযথ দৃশ্যমান উদ্যোগ না নেন, খোদার কসম জুলাই যোদ্ধারা আবার জাগবে এবং হাসিনার মতো টেনে হিঁচড়ে আপনাদেরকে নামিয়ে বিপ্লবী জাতীয় সরকার কিংবা নির্বাচনকালীন জাতীয় সরকার গঠন করে আগামী নির্বাচন করে বাংলাদেশকে রক্ষা করবে, বিপ্লবকে রক্ষা করবে।
সংগঠনগুলোকে মধ্যে নিয়ে এটা কিন্তু
সাবধান হয়ে যান।
একাডেমিক
আপনাদের নাটক, আপনাদের সিনেমা, আপনাদের মন্ত্রিত্বের ওই ফেলোসফি ফেলোসি দেখার জন্য আমরা যুদ্ধ করি নাই, রক্ত দেই নাই।
এই বিষয়টা নিয়ে।
সবাইকে ধন্যবাদ। সাংবাদিক ভাইদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা এই বার্তাটা খুব ভালোভাবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পৌঁছে দেবেন।